অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আরও একটি বিশেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের পাবলো নেরুদা রচিত, শক্তি চট্টোপাধ্যায় অনুদিত একটি আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে এই কবিতা থেকে বাছাই করা 20টি MCQ টাইপের প্রশ্ন উত্তর তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি তোমাদেরকে আমি এই কবিতা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানিয়ে দেব, তাই তোমরা আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে দেখো। তোমাদের আমি বলতে পারি, তোমরা যদি আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমাদের অর্ধেক প্রশ্ন তোমাদের মুখস্থ হয়ে যাবে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো এবং অবশ্যই খাতায় প্রশ্নগুলি তুলে নাও। আজকের ভিডিওতে একটা লাইক করে দিও, আর একটা তোমাদের প্রশ্ন আমি ভিডিওতে জানাবো, সেই প্রশ্নের উত্তর কি হবে তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, সেই ভিডিওতে তোমার নামটা আমি অবশ্যই ঘোষণা করব যদি তুমি সঠিক উত্তর দিতে পারো। চলে আসবো সরাসরি প্রশ্নতে। দেখো আজকের কবিতা তার সঙ্গে পাবলো নেরুদা প্রথমেই বললাম, আর অনুবাদ করেছে এই কবিতাটি বাংলায় শক্তি চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন দেখো, তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর কি হবে? এক্সট্রা ভাগারিয়া, যেটি স্প্যানিশ ভাষায় লেখা। দ্বিতীয় প্রশ্ন, তোমাদের অবশ্যই এটা জানা খুব গুরুত্বপূর্ণ, কোন যুদ্ধের প্রেক্ষাপটে তার সঙ্গে কবিতাটি রচিত? উত্তর স্পেনের গৃহযুদ্ধ। পরের প্রশ্ন, সময়টা কেমন? উত্তর খুব সুবিধের না। পরের প্রশ্ন, অপেক্ষা করো, কে অপেক্ষা করতে বলেছে বা বক্তা কে? উত্তর কথক বা কবি। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে। এই সমঝে শব্দের অর্থ বুঝে শুনে, সমঝে হিন্দি শব্দ। ওকে, নেক্সট প্রশ্ন, সমঝে একে পার করতে হবে কি এবং কারা পার করবে? কি পার করতে হবে? এই প্রতিকূল সময়টাকে সমঝে বুঝে শুনে পার করতে হবে। কারা পার করবে? কথক এবং তার প্রিয়তমা বা সঙ্গিনী বা তার স্ত্রী। পরের প্রশ্ন, খুব সমঝে একে পার করতে হবে, পার, পার শব্দের প্রতিশব্দ লেখো। প্রতিশব্দটি হলো অতিক্রম। নেক্সট, উঠে দাঁড়াবো, কবি কিভাবে উঠে দাঁড়াবেন? আহ্লাদিত হয়ে। প্রথম প্যারাতেই কবি বলেছেন যে উঠে দাঁড়াবো আহ্লাদিত হয়ে। ওকে, জুড়ি শব্দটির সমর্থক শব্দ লেখো। ভালো প্রশ্ন, আমি বলবো দোসর। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প সব MCQ আকারের প্রশ্ন কি কি হতে পারে এইভাবেই কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। যারা এখনো দেখোনি তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রাখবো, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে সেই প্রশ্নগুলো তুলে নাও। তোমাদের কিন্তু হাতে সময় খুবই কম, সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা। আর যারা দেখে নিয়েছো তা তোমাদের বলবো, যেভাবে আমি তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করতে বলেছি সেইভাবে তোমরা প্রশ্নগুলো তৈরি করো, পরীক্ষাতে 100% কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদের বলবো, তোমাদের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলো কিন্তু আমি খুব সংক্ষেপে সহজ সরল ভাষায় আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তোমাদের বলবো একবার সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে তুমি যদি একবার দেখতে পারো, সেই কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন তুমি টু the পয়েন্টে সঠিক উত্তর নির্বাচন করে পরীক্ষায় আসতে পারবে। তাই তোমাদের বলবো প্রশ্ন উত্তরের ভিডিও দেখার পাশাপাশি সেই কবিতার ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক থাকবে, তোমাদেরকে দেখতে অনুরোধ। নেক্সট প্রশ্ন দেখো, বেঁচে বলতে এসেছে, বেঁচে বলতে শব্দের অর্থ কি? বেঁচে বলতে শব্দের অর্থ কোনোভাবে কোনো ক্রমে জীবনযাপন করা। আর কি প্রশ্ন আছে, কোথায় বেঁচে বলতে থাকার কথা বলা হয়েছে? স্থানে অস্থানে বেঁচে বলতে থাকার কথা বলা হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন, রোসো আমার জন্য দাঁড়াও, রোসো শব্দের অর্থ কি? রোসো শব্দের অর্থ অপেক্ষা করো। এ কথা বলার কারণ কি? কারণ সময়টা এখন মোটেই সুবিধের না, সেই জন্য কথক তার প্রিয়তমাকে এ কথা বলেছেন। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতায় কাকে কি পড়ার কথা বলা হয়েছে? কথকের প্রেমিকাকে, কাকে? কথকের প্রিয়তমাকে জুতো পরার কথা বলা হয়েছে। ওকে, পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? কারেনসন ফুলের কথা বলা হয়েছে। ফুলটি কোথায় পাওয়া যায়? ফুলটি পর্তুগালে পাওয়া যায়। ফুলটির রং কেমন? ফুলটির রং গোলাপি। একে জুঝবই, কারা কিভাবে জুঝবে? জুঝব শব্দের অর্থ কি? কথক ও তার সঙ্গিনী, কথক ও তার প্রিয়তমা, কথক ও তার স্ত্রী। চার হাত চার চোখে জুঝব। জুঝব শব্দের অর্থ যুদ্ধ করব, জুঝব শব্দের অর্থ লড়াই করব। ওকে, নেক্সট প্রশ্ন, তার সঙ্গে কবিতায় সময় শব্দটা কতবার ব্যবহৃত হয়েছে? খুব ভালো এবং একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। উত্তরটি হবে 3 বার।
কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর কি কি সঙ্গে নেওয়ার নির্দেশ দিয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাবল, কাপড় চোপড়, ঝুড়ি আর পায়েতে কি পরতে বলেছিল? জুতো পরো। ওকে, তো সঙ্গে নেওয়ার কথা বলেছে শাবল, কাপড় চোপড় আর ঝুড়ি। ওকে, নেক্সট প্রশ্ন, তার সঙ্গে কবিতাটির মূল ভাব কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যৌথ সংগ্রাম। পরের প্রশ্ন, পাথরে ফাটলে কথক ও তার সঙ্গিনীর কি বানাতে আটকায়নি? উত্তর হবে বাসা। পরের প্রশ্ন, কবি যা সঙ্গে নিতে বলেননি। ভালো করে তোমরা প্রশ্নটা দেখো, এই সেই প্রশ্ন, কবি যা সঙ্গে নিতে বলেননি, ঝুড়ি, কোদাল, শাবল, কাপড়। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নের উত্তরটা তুমি তোমার নাম লিখে কমেন্ট করো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সেই ভিডিওতে অবশ্যই তোমার নামটা আমি ঘোষণা করব। আমি কিন্তু একজনের নাম বলি না, তোমরা যারা সঠিক উত্তর দাও প্রত্যেকের কিন্তু আমি নাম ভিডিওতে বলি। এই প্রশ্নে যে বা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের নামটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। তার জন্য তোমাকে ভিডিওতে লাইক করে তোমার নাম লিখে কমেন্ট করতে হবে, নাম লিখে কমেন্ট করতে হবে। নাম যদি তুমি না লিখে কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু নাম বলতে খুব সমস্যা হয়, কারণ যে ইউজার আইডিগুলো আসে সেখানে কিন্তু নামটা সবসময় শো করে না। তাই তোমাদেরকে বলবো নাম লিখে ভিডিওতে লাইক করে অবশ্যই কমেন্ট করো। যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নামটা নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আমি ঘোষণা করব। তোমরা যারা আমার সঙ্গে ইতিমধ্যে জুড়ে আছো তোমরা জানো আমি কিন্তু এই ধরনের প্রশ্নগুলো যখন দিই এবং নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা যারা সঠিক উত্তর দাও তাদের নামটা কিন্তু আমি ঘোষণা করি। তাই এই প্রশ্নের উত্তরটা তুমি তোমার নাম লিখে কমেন্ট করে দাও। ওকে, তোমাদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে অবশ্যই মনোযোগ সহকারে একটু বুঝে নাও। তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের পাবলো নেরুদা শ্রেষ্ঠ কবিতা গ্রন্থে সংকলিত হয়েছে। এই গ্রন্থটি 1988 সালে প্রকাশিত হয়। তোমাদের যদি প্রশ্ন পড়ে যে তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এইখানে দেখো এই যে কবিতা তার সঙ্গে শক্তি চট্টোপাধ্যায়ের দুটো কাব্যগ্রন্থে আছে। আমি তোমাদের এইখানেতে বলেও দিয়েছি বিষয়টা। নেরুদার দুটি কাব্যগ্রন্থে এই কবিতাটি রয়েছে। নেরুদার শ্রেষ্ঠ কবিতা এই গ্রন্থে মোট 62টি কবিতা আছে। তার সঙ্গে কবিতাটি এই 62 কবিতাটির মধ্যে 38 সংখ্যক কবিতা। আর অন্যদিকে পাবলো নেরুদার প্রেমের কবিতা এই গ্রন্থে মোট 29টি কবিতা আছে। এই 29টি কবিতার মধ্যে তার সঙ্গে এই কাব্যগ্রন্থে রয়েছে 24 নম্বর কবিতা। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার পরীক্ষায় যদি আসে আমি কোনটা লিখব? দেখো, উত্তর দুটোই ঠিক হওয়া উচিত, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কিংবা পাবলো নেরুদার প্রেমের কবিতা, দুটো উত্তরই সঠিক। তোমরা যদি টেক্সট বইটা ভালো করে লক্ষ্য করো, টেক্সট বইয়ের যে নিচে অংশ কবি পরিচিতি দেওয়া আছে সেখানে কিন্তু মূল গ্রন্থরূপে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা এই গ্রন্থটির কথা উল্লেখ রয়েছে। তাই তোমাদের যদি পরীক্ষায় পড়ে যে তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে এই গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে, তোমরা এই অপশানটাতেই দাগ দেবে। ওকে, এই মুহূর্তে আমার ভাই বা বোন যেই ভিডিওটা দেখছো তাকে বলবো ভিডিওতে লাইক করার পাশাপাশি যেই প্রশ্নটি তোমাদেরকে আমি দিয়েছি অবশ্যই এখনই তোমার নাম লিখে কমেন্ট করে ফেলো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, সেখানে তোমার নামটা আমি অবশ্যই অবশ্যই ঘোষণা করব। ইউটিউবের বুকে এই প্রথমবার তোমার নাম সবাই কিন্তু শুনবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে রাখো। আর অন্যান্য ভিডিওগুলোর MCQ প্রশ্ন উত্তর পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কিংবা তুমি চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। ওকে, যদি কোনো সমস্যা হয় আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখানেও তোমাকে আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিতে পারবো। ওকে, চলে আসবো পরবর্তী প্রশ্নতে। এরপর দেখো এক্সট্রা ভাগারিয়া এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1958 সালে। এই কাব্যগ্রন্থের কন এলা মূল কবিতার অনুবাদ হচ্ছে তার সঙ্গে। এই অংশ তোমাদের একটু ভালো করে জানিয়ে দিই। পাবলো নেরুদা 1904 সালে জন্মগ্রহণ করেন, যার প্রকৃত নাম নেফাতালি রিকার্দো রেস বাসোয়ালতো। 1950 সালে তিনি আন্তর্জাতিক শান্তি পুরস্কার পান। স্প্যানিশ ভাষায় সাহিত্য কৃতির জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় 1971 সালে। পাবলো নেরুদাকে বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি বলেছেন গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ। এই চিলিয়ান কবি 1973 সালে 23শে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই ছিল তোমাদের তার সঙ্গে কবিতার সমস্ত প্রশ্ন MCQ টাইপের। তোমাদের বলবো তোমরা কবিতাটা ভালো করে পড়ো, যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, খুব সহজ ভাষায় তোমাদের জানিয়ে দেব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।